কথায় না, আমরা কাজে বিশ্বাসী। শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, সারা Bangladesh delivery charge free. Hello, আসসালামু আলাইকুম। ঈদের পরে আবারও চলে আসলাম আপনাদেরকে অসংখ্য কালেকশন নিয়ে, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স সবচেয়ে কম দামে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করলে আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট আপনার হাতে যাবে, দেখবেন, ফিল করবেন, তারপরে প্রোডাক্টের টাকা ডেলিভারি বয়কে পেমেন্ট করবেন। অগ্রিম কোনো টাকা দিয়ে আমাদের প্রোডাক্ট আপনি অর্ডার করতে হবে না। খুব সুন্দর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কটনের আট নয়টা মডেল নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা প্যান্টের সাইজ আপনি পেয়ে যাবেন আটাইশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এক্সপোর্ট ফ্যাব্রিক্স। প্রাইস থাকতেছে শুধুমাত্র আপনাদের জন্য সাতশো নিরানব্বই টাকা, সারা Bangladesh delivery charge free. Video দেখার জন্য, সাইজ বোঝার জন্য, বিভিন্ন তথ্য নেওয়ার জন্য আমার সঙ্গে থাকুন। আসুন আপনাদেরকে দেখাই। এই যে একটি ব্ল্যাক pant, খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের স্টিচ, স্টিচ হান্ড্রেড পারসেন্ট, একটু দেখাবা, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, খুব সুন্দর নির্ভুল সুইং করা এবং এক্সপোর্টের অরিজিনাল বাটন রিফিট ইউজ করা এবং খুব সুন্দর আপনার সুতি ফ্যাব্রিক্সের পকেট দেওয়া। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পিছনের সাইড প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি তিরিশ থেকে ছত্রিশ। প্রাইস থাকতেছে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে এমজি প্লাস Retail ফেসবুক পেজে নক করুন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, american eagle লেভেলের মধ্যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। প্রত্যেকটা সাইজ থাকতেছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রাইস থাকতেছে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি আমাদের প্রোডাক্ট আমাদের মেসেঞ্জার টিমে অর্ডার করার পরে, আপনার হাতে যাওয়ার পরে, দেখার পরে ফিল করে প্রোডাক্ট টাকা দিবেন। কোনো অগ্রিম টাকা আমাদেরকে দিতে হবে না, আমরা কোনো অগ্রিম টাকা আপনার কাছ থেকে নিচ্ছি না। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে এমজি প্লাসের Retail পেজের সাথে থাকুন। এবং এই অফারটা শুধুমাত্র আমাদের অনলাইনের ক্ষেত্রে যোগ্য। এই অফারটা আপনি আমাদের আউটলেটে পাবেন না, আমাদের আউটলেটে যায় কেউ এই অফার চাইবেন না, শুধুমাত্র অনলাইনে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে american eagle লেভেল, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এটা হচ্ছে পিছনের পার্ট। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে আমাদের MG plus messenger team wait করে আছে আপনার অপেক্ষায়। নক করুন, এখনই নিতে পারবেন। এই যে আরেকটি প্রোডাক্ট, খুব সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ থাকবে। আর প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস বা ধারণা দেওয়ার কিছু নেই। এমজি প্লাস কীরকম প্রোডাক্ট তৈরি করে থাকে বা কীরকম সার্ভিস দিয়ে থাকে আপনারা সবাই আলহামদুলিল্লাহ অবগত আছেন। আমাদের কোনো প্রোডাক্টের রং কালার, আমার কথাগুলো একটু দয়া করে শুনবেন, তারপরে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কালারের ওয়াশের গ্যারান্টি ছয় মাস থেকে এক বছর। এর ভিতরে প্রোডাক্টের কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনি দূর দূরান্ত হন কুরিয়ারের মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন, যদি কাছে হন আমাদের হেড অফিসে এসে চেঞ্জ করে নিতে পারবেন, আপনার সময় থাকে আমাদের আউটলেট এসে চেঞ্জ করে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকতেছে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি ডেলিভারি বয় আপনার হাতে প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে দেখার পরে টাকা পরিশোধ করবেন, এর আগে পরিশোধ করতে হবে না, শুধু অর্ডারটা করবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরকম সুন্দর সুন্দর বিভিন্ন কালারের বিভিন্ন সুইংয়ের আমাদের নিজস্ব ফ্যাক্টরি। সুইং সম্পর্কে, ফিনিশিং সম্পর্কে বলতে চাচ্ছি না। আপনারা যারা আমাদের প্রোডাক্ট ইউজার বা যারা নিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসতেছে। এই প্রোডাক্টগুলো আপনারা খুব শীঘ্রই অর্ডার করবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবচেয়ে কম দামে এমজি প্লাসই দিচ্ছে, শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট অর্ডার করতে এমজি প্লাসের মেসেঞ্জার টিম আপনার ওয়েটে আছে, এখনই নক করুন। প্রত্যেকটা প্রোডাক্টের আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুইং করা, অত্যন্ত দক্ষ কারিগর দিয়ে নিখুঁতভাবে প্রোডাক্টটা ফিনিশিং এবং প্রোডাক্টটা ওয়াশ করা, কোনো রকম সন্দেহ নেই। আপনি প্রোডাক্টটাকে হাতে নিয়ে দেখেন, তারপরে বুঝতে পারবেন। এই যে আরেকটা কালার আছে আপনার কটন ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, খুবই খুব সুন্দর আরামদায়ক সফট কটন ফ্যাব্রিক্স। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট অর্ডার করতে এমজি প্লাসের Retail পেজে মেসেঞ্জারে নক করুন, আমাদের টিম আছে আপনার অপেক্ষায়। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকতেছে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এই কালারগুলোয় হিউজ স্টক আছে, আপনি চাইলে সারা বাংলাদেশে মোটামুটি চার পাঁচ হাজার পিস দেওয়া যাবে। আপনারা যে যত চান দিতে পারবো, অর্ডার করুন, আমাদের প্রোডাক্টগুলো নেন, আশা করি আপনারা রেজাল্ট ভালো পাবেন। কথায় না, আমরা কাজে বিশ্বাসী। প্রোডাক্টগুলো অর্ডার করেন, দেখেন সবচেয়ে কম দামে এমজি প্লাসে দিচ্ছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা প্রোডাক্টের ছয় মাস থেকে এক বছরের ওয়াশ এবং কালার গ্যারান্টি থাকবে। কোনো রকম কোনো সমস্যা হলে আপনি দূর দূরান্ত হলে কুরিয়ারের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, কাছে হলে আমাদের হেড অফিসে এসে বা আমাদের আউটলেটে এসে চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আপনি চাইলে আপনি চাইলে খুব সুন্দরভাবে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা বাজ করা, এটার ফ্যাব্রিক্সটা net denim fabrics, net denim fabrics আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তিরিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা। অর্ডার করতে আমাদের মেসেঞ্জার টিমে নক করুন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরকম সুন্দর সুন্দর কটন ফ্যাব্রিক্সের প্রোডাক্ট অর্ডার করতে এখনই এমজি প্লাসের Retail ফেসবুক পেজটা ভিজিট করুন। যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চান বা যারা প্রোডাক্টগুলো নিতে চান শুধু তারাই নক করবেন। যাদের ভিডিও ভালো লাগে না বা যাদের এই প্রোডাক্ট দরকার নাই তারা ভিডিও নক করবেন না এবং তারা দেখবেন না। আমি চাই আমার ভাইয়েরা যারা এমজি প্লাসকে ভালোবাসে বা এমজি প্লাসকে সাথে আছে তারাই প্রোডাক্টগুলো নেই। যাদের নেওয়ার দরকার নাই যা বা যারা প্রোডাক্টকে ভালোবাসেন না তারা নক করবেন না। শুধু শুধু অযথা কথা বলে ভাই লাভ নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।